ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আগামী অক্ষয় তৃতীয়ার আগেই আপনার বাড়ি থেকে বিদায় করুন এই সমস্ত জিনিস, নতুবা আপনার সংসারে চরম অমঙ্গল এবং দারিদ্রতা ছায়া নেমে আসবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই POURANIK ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে পয়লা বৈশাখের পর আবারও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হয়েছে, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়া। আমি আপনাদের জানাবো এই দিন যেমন অনেক বাড়িতেই অনেক দোকানেই যেমন মা লক্ষ্মী গণেশজির পুজো আরাধনা করা হয় গৃহের সুখ শান্তি সমৃদ্ধির উদ্দেশ্যেই, বাড়ির আর্থিক উন্নতি উদ্দেশ্যে আর্থিক উন্নতি করার জন্যেই, ঠিক তেমনই মনে রাখবেন এই অক্ষয় তৃতীয়ার আগে আপনার বাড়িতে যদি এই সমস্ত জিনিস যদি থেকে থাকে অতি সত্বর বাড়ি থেকে বের করে দিন, নতুবা আপনার গৃহে সদা সর্বদাই নেগেটিভ শক্তি কিন্তু আসতেই থাকবেই। হ্যাঁ বন্ধুরা, তাই জানাবো যারা অক্ষয় তৃতীয়া করছেন বা যারা এই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে মা লক্ষ্মী গণেশের পুজো করবেন বা প্রত্যেকের উদ্দেশ্যে আমি আপনাদের জানাবো এটি একটি এমন একটি পবিত্র শুভ দিন, তাই এমন একটি পবিত্র শুভ দিনের আগেই আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ শক্তিকেই ধরে রাখার মতো বস্তু বা জিনিসগুলোকেই বাড়ি থেকে সরিয়ে ফেলুন বা বিদায় করুন। দেখবেন সুনিশ্চিত মা লক্ষ্মী যেমন সারা বছর আপনার গৃহে স্থায়ী হবেন, ঠিক তেমনই সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসতেই আসতেই। বন্ধুরা, এই প্রসঙ্গে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবেই। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমে আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয় সম্পর্কে অবগত করতে চাই সেটি হচ্ছে, আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন যে পয়লা বৈশাখের দিন মা লক্ষ্মী যেমন আমাদের গৃহে অধিষ্ঠান করেন, ঠিক তেমনই বাংলা মাসের প্রথম দিন, এই প্রথম দিনের যেমন বিশেষ গুরুত্ব রয়েছে, ঠিক তেমনই অক্ষয় তৃতীয়ারও কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা হয় পয়লা বৈশাখের মতোই এমন একটি পবিত্র শুভ দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়া। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের জানাবো এই পবিত্র অক্ষয় তৃতীয়ার আগেই অন্তত আপনার বাড়িতে যদি এই সমস্ত জিনিস থাকে অতি সত্বর বাড়ি থেকে বিদায় করুন। এবার আমি আপনাদের এক এক করে সেই জিনিসগুলোর নাম জানিয়ে দেবো।
প্রত্যেকটা জিনিস আপনার বাড়িতে আছে কিনা দেখে নেবেন, যদি থাকে অতি সত্বর বাড়ি থেকেই বিদায় করুন। প্রথমে যে জিনিসটা সম্পর্কে আমি আপনাদের অবগত করতে চাই সেটি হচ্ছে, আপনার বাড়িতেই যদি কোনো অংশে, সেটা বাড়ির ভেতরে হোক, বাড়ির বাইরে হোক, বা কোথাও যদি বাড়ির মধ্যে বাস্তুর মধ্যে যদি কোনো জায়গায় যদি ভাঙা কাঁচ বা আয়না যদি দীর্ঘদিন ধরে যদি পড়ে থাকে, বা আপনি হয়তো ভাঙা আয়না ব্যবহার করছেন দীর্ঘদিন যাবত, এরকমটা যদি হয়ে থাকে তাহলে অতি সত্বর এই ভাঙা কাঁচ বা আয়না আপনি বর্জন করুন, বাড়ি থেকে বিদায় করুন। হ্যাঁ বন্ধুরা, বলা হয় আমাদের গৃহেই আমরা সর্বদাই পুজো আরাধনা করি, মা লক্ষ্মীর গণেশদের পুজো আরাধনা করি। কেন? পজিটিভ শক্তির আগমনের জন্য, আর্থিক উন্নতির জন্যেই। আর বিপরীতে বলা হয় এই ভাঙা কাঁচ বা আয়নাতেই প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তি কিন্তু ডেকে আনে, নেগেটিভ শক্তি কিন্তু ধারণ করে থাকি। তাই বলা হয় আপনি যাই শুভ কাজ করুন না কেন, সেই কাজে যেমন কোনোদিন সফলতা পাবেন না, ঠিক তেমনই সংসারই কোনোদিন আর্থিক উন্নতি, আয় উন্নতি কোনোদিন বাড়বে না, সংসারে সর্বদাই অমঙ্গল লেগেই থাকবে। তাই ভাঙা কাঁচ বা আয়না যদি থাকে বাড়ি থেকে বিদায় করুন অতি সত্বর। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা আমি আপনাদের জানাবো সেটি হচ্ছে কি, আপনার বাড়িতে যদি আপনি যদি কোথাও ছেঁড়া জামা কাপড় বা ধরুন পরিত্যক্ত জামা কাপড় যেগুলো আপনি বাতিল করে দিয়েছেন, এমন জামা কাপড় যদি আপনি বাড়ির মধ্যে বা বাড়ির উঠোনের মধ্যে বা বাস্তুর মধ্যেই কোন একটি নির্দিষ্ট জায়গায় যদি দীর্ঘদিন ধরে যদি জমিয়ে রাখেন অন্য কোনো কাজে ব্যবহার করবেন বলেই, তাহলে অতি সত্বর আপনারা সেই সকল জামা কাপড়গুলো বাড়ি থেকেই বিদায় করুন। বলা হয় এই সমস্ত জামা কাপড় গৃহের অন্দরেই না রাখাই শ্রেয়। যখন আপনার প্রয়োজন পড়বে আপনি তখন কাপড় আপনারা ব্যবহার করে নেবেন, কিন্তু সেই সকল কাপড় পরিত্যক্ত ছেঁড়া জামা কাপড় আপনারা দীর্ঘদিন যাবৎ বাড়ির মধ্যেই জড়ো করবেন না বা জমা করবেন না। এটি সংসারের জন্যই চরম অমঙ্গল ডেকে নিয়ে আসা হয়। হ্যাঁ বন্ধুরা, এরপর যে বিষয়টি আমি আপনাদের জানাবো সেটি হচ্ছে আমাদের বাড়িতেই এমন অনেক ইলেকট্রনিক জিনিসপত্র রয়েছে, যেমন ঘড়ি, টিভি, ফ্রিজ, এসি, এমন অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো হয়তো কোনো কারণে খারাপ হয়ে গেছে বা হয়তো একেবারেই পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে, বাদ দিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, এরকম জিনিসও কিন্তু আমরা বাড়ির মধ্যে দীর্ঘদিন যাবৎ রেখে দিই না। বন্ধুরা, এমনটা কিন্তু কখনোই করবেন না। কারণ বলা হয় অনেকেই আছেন যে বন্ধ ঘড়ি কিন্তু দীর্ঘদিন ধরে বাড়িতে দেয়ালে ঝুলিয়ে রাখেন। না বন্ধুরা, এমনটা কখনোই আপনারা করতে যাবেন না। আপনার বাড়িতেই যদি একেবারেই বাদ দিয়ে দেওয়া হয় বা একেবারেই বাতিল যদি করে দেওয়া হয়, তাহলে সেই জিনিস আপনি বাড়ির বাইরেই ফেলে দিয়ে আসুন বা বাড়ির বাইরে বিদায় করুন, কিন্তু কখনোই ঘরের মধ্যে রাখবেন না। আর বন্ধ ঘড়ি প্রসঙ্গে বলি, যদি ঘড়ি বন্ধ হয়ে যায় আপনার অতি সত্বর সেই ঘড়ি বাগিয়ে নিন, বা আপনার যে আশেপাশে যে ইলেকট্রনিক জিনিসপত্র যেগুলো আপনার প্রয়োজন সেগুলো আপনি বাগিয়ে নিন। হ্যাঁ বন্ধুরা, তবে ঘরের মধ্যে ফেলে রাখবেন না। মনে রাখবেন এই ঘড়ি হচ্ছেই চলমান একটা জিনিস। আপনি যদি এই চলমান জিনিসটাকে যদি থামিয়ে দেন তাহলে আপনার জীবনে কিন্তু চলার পথ থমকে যেতেও বেশি সময় লাগবে না। এই বিষয়টা অত্যন্তই জরুরি, খেয়াল রাখবেন। এরপর যে বিষয়টি আমি আপনাদের অবগত করতে চাই সেটি হচ্ছে, আপনারা এই অক্ষয় তৃতীয়ার আগেই যদি আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে যদি বড় বড় কোনো মাকড়সার জাল ঝুল যদি জমে থাকে তাহলে অতি সত্বর বাড়িঘর পরিষ্কার করে নিন। কারণ বলা হয় এই মাকড়সার জাল সব থেকে বেশি পরিমাণে নেগেটিভ শক্তিকে কিন্তু আমাদের গৃহের অন্দরেই ডেকে আনে। আমরা অনেক বাড়িতে দেখি যে দীর্ঘদিন ধরেই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন না করার কারণেই বড় বড় ঝুল মাকড়সার জালের সৃষ্টি হয়। তা থেকে কিন্তু প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তি আমাদের গৃহে প্রবেশ করে, যার ফলে আমাদের জীবনে যেমন বহু সমস্যা, বহু বাধা, ঠিক তেমনই আর্থিক উন্নতি আমরা কোনোভাবে করতে পারি না, বরঞ্চ আর্থিক ক্ষতির সম্মুখীন আমাদেরকে হতে হয়। তাই এমন যদি জিনিস থাকে অতি সত্বর আপনারা বাড়ি থেকে এগুলো পরিষ্কার করে নিন, আপনারা ঝেড়ে একেবারে পরিষ্কার করে নিন। এরপর যে বিষয়টি আমি আপনাদের অবগত করতে চাই সেটি হচ্ছে, আপনার বাড়িতেই যদি কোনো চিলে কোঠার ফুটোতেই বা কোনো ফাঁকা অংশে ফুটোতে যদি কোনোভাবে ঘুঘু পাখি বা যদি বাদুর বা ধরুন কোনো পায়রা, এই সমস্ত পাখি যদি আপনার গৃহের সেই অন্দরে বা ফুটোয় বা চিলে কোঠায় যদি বাসা বাঁধে, আপনারা সেই সকল পাখির বাসা সরিয়ে ফেলুন। হ্যাঁ বন্ধুরা, কারণ এই সমস্ত পাখিও বলা হয় গৃহে অত্যন্তই পরিমাণে নেগেটিভ শক্তিকে ডেকে আনে। ঘুঘু পাখিও মনে রাখবেন অত্যন্তই খারাপ। তাই এরকম পাখি যদি আপনার গৃহে থাকে অতি সত্বর আপনারা বাড়ি থেকেই বিদায় করুন। এরপর যে বিষয়টি আমি আপনাদের অবগত করতে চাই সেটি হচ্ছে, বন্ধুরা, দীর্ঘদিন ধরে যদি আপনার বাস্তুতেই কোনো মরা গাছ বা যদি হাফ অর্ধেক কাটা যদি কোনো গাছ যদি মাটিতে থেকে থাকে, অতি সত্বর তা ভূমি থেকে বা মাটি থেকে আপনারা উগড়ে ফেলুন। কারণ বলা হয় এই অর্ধমৃত বা মৃতপ্রায় গাছ বা অর্ধ কাটা গাছ বাড়ির ভিটেতেই বাস্তুতে কিন্তু কখনোই রাখা উচিত নয়। এতে বাস্তুর দোষ কিন্তু ক্রমশ বাড়তে থাকে। তাই বলা হচ্ছে যদি আপনার বাড়িতে যদি এমন কোনো গাছ যদি থেকে থাকে, আপনারা অতি সত্বর বাড়ি থেকেই অর্থাৎ এই বাস্তু বা ভিটে থেকে আপনারা তুলে ফেলুন, নতুবা দেখবেন নিজের বিপদ আপনারা বিভিন্নভাবেই ডেকে আনতেই থাকবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর যে বিষয়টি আমি আপনাদের অবগত করব সেটি হচ্ছে, আমরা অনেকেই আছি যে অনেক মূর্তি বা ছবি আমাদের অনেক সময় খুবই ভালো লাগে, বিশেষ করে দেবদেবীদের মূর্তি। কিন্তু কোনো কারণে দেখা যায় দেবদেবীর মূর্তি হয়তো ভেঙে গেছে বা কোনো ছবি হয়তো নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, এমন ছবিও কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত আমরা রেখে দিই। না বন্ধুরা, এমনটা কিন্তু কখনোই করবেন না। গৃহের অন্দরে কখনোই ভেঙে যাওয়া বা ছিঁড়ে যাওয়া কোনো দেবদেবীর মূর্তি বা ছবি রাখতে নেই এবং আপনারা কখনোই রাখবেন না। এতে কিন্তু সংসারে মঙ্গলের তুলনায় চরম অমঙ্গল অকল্যাণ হতে থাকে। পরিবারের প্রত্যেক সদস্যের বিপদ কিন্তু ক্রমশ বাড়তে থাকে, নেগেটিভ শক্তির সঞ্চার হতে থাকে। তাই আপনার বাড়িতে যদি এমন কোনো মূর্তি বা যদি ছবি থাকে, আপনারা সেরকম মূর্তি বা ছবি হুবহু একটা কিনে আনুন এবং যেটা ছিল বা জলে ভাসিয়ে দিন। দেখবেন সুনিশ্চিত আপনার পরিবারে মঙ্গল হবে হবে। এবং সর্বোপরি একটি কথা আপনাদের জানিয়ে রাখতে চাই, এই দিন গৃহে মা লক্ষ্মী এবং ভগবান গণেশজির আগমন ঘটবে এবং মনে রাখবেন এনারা হলেন সৌভাগ্যের দেবতা এবং সৌভাগ্যের দেবী। তাই আপনি যদি এদেরকে প্রসন্ন করতে চান, যদি গৃহের অন্দরে আর্থিক উন্নতি যদি করতে চান, হারানো সুখ শান্তি সমৃদ্ধিকে যদি ফিরিয়ে আনতে চান, তাহলে যে যে জিনিসগুলোর কথা জানালাম অতি অবশ্যই অক্ষয় তৃতীয়ার আগেই আপনারা বাড়ি থেকে বিদায় করুন। দেখবেন পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি সুনিশ্চিত বজায় থাকবেই থাকবেই। বন্ধুরাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমন সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।